বাজার থেকে পাতা সমেত মূলো কিনে আনলে সেই পাতাগুলো ফেলে না দিয়ে অনেক রকমভাবেই রান্না করা যায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ মুলো শাক ভাজা। খুব সহজ একটা রান্না, গরম গরম ভাতের সাথে প্রথম পাতে অপূর্ব লাগে খেতে। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। বাজার থেকে দুটো মূলো কিনে এনেছিলাম, তার থেকে যেটুকু শাক পাওয়া গেছে তাই দিয়ে আজকে রান্নাটা করব। শাকটা আগেই আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চলো শাকটাকে মিহি করে কুচিয়ে নেব। আমি ছুরির সাহায্যে শাকটা কেটে নিচ্ছি, তোমরা চাইলে বটি দিয়েও কাটতে পারো, যার যেটাই সুবিধা হবে সেটা দিয়ে কেটে নিও। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। শাক কুচানো হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে রাখছি। এবার শাকের মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। নুনটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি 5 থেকে 10 মিনিট এটা রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম। এবারে চিপে চিপে জলটাকে বার করে নেব। অনেকেই আছে মূলো শাকের গন্ধ পছন্দ করে না, তাই খেতেও চায় না। তাই এইভাবে যদি শাক থেকে চিপে চিপে জলটাকে বার করে নাও, তাতে গন্ধটা অনেকটাই কমে যায়। তোমরা এই জলটাকে ফেলে না দিয়ে যখন রুটি করবে আটা মাখার সময় এই জলটা ব্যবহার করতে পারো। এবার এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সর্ষের তেল। মুলো শাক ভাজা সর্ষের তেলই ভালো লাগে। আর এদিকে তেলটা গরম হয়ে গেলে প্রথমেই আমি ভেজে নেবো বড়ি। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি, প্রায় 7-8টার মতন বড়ি নিয়েছি। বড়িগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলি তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার এটাকে 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেব। মূলো শাকটা দিয়ে দেবো। শাকটা দেওয়ার পর ভালো করে লো ফ্লেমে ভেজে নেব। বন্ধুরা, আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। শাকটা ওইদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি বড়িগুলোকে ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। মাঝে মাঝে শাকটা একটু নেড়ে চেড়ে নিতে হবে, নইলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এবারে শাকের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো, খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। হলুদ গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব।
এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, খুব বেশি জল কিন্তু দেবে না, একটু জল দিলে শাকটাকে ভালো করে মজিয়ে নেওয়া যাবে। যেহেতু আমি চিপে চিপে জলটা বার করে নিয়েছি শাক থেকে, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। আমি এখানে গুঁড়ানো চিনি ব্যবহার করছি, তোমরা এমনি যে চিনির দানা হয় সেই চিনি ব্যবহার করো। ব্যাস, চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি নুন ব্যবহার করছি না, কারণ শাকটা যেহেতু নুন দিয়ে মজিয়ে রেখেছিলাম তাই জন্য নুনটা দিচ্ছি না। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দেওয়ার পর বেশ ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। মূলো শাক অনেক রকমভাবেই রান্না করা যায়। এর আগেও আমি রান্না করে দেখিয়েছি ছোলার ডাল দিয়ে, এছাড়াও আরও অনেক রকমভাবেই করা যায়, তবে একবার বড়ি দিয়ে বানিয়ে দেখো, ভালো লাগবে। ব্যাস, এবার রান্নাটা হয়ে গেছে, বড়িগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো তোমাদের কেমন লাগলো আজকের এই সম্পূর্ণ নিরামিষ বড়ি দিয়ে মূলো শাক ভাজা, আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। বাড়িতে একবার এইভাবে বড়ি দিয়ে মূলো শাক ভাজা রান্নাটা করো, আশা করি সকলেরই ভালো লাগবে। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।